রাশিয়ার নতুন মানুষবিহীন পারমাণবিক সাবমেরিনে 300 ফুট উঁচু সুনামি তৈরি হবে। ফলে সমুদ্র উপকূলবর্তী শহরগুলো মুহূর্তেই পানিতে ডুবে যাবে বলে জানিয়েছে বিশেষজ্ঞরা। স্টেটাস 6 ব্যবস্থা নামে এই ড্রোন সাবমেরিনকে পুতিনস ডুমসডে মেশিন নামে ডাকা হয়, যার বাংলা করলে দাঁড়ায় পুতিনের পৃথিবী ধ্বংসযন্ত্র। প্রলয়ঙ্করী জলোচ্ছ্বাস তৈরি করে শহরের পর শহর ধ্বংস করে দিতে পারে বলেই এটিকে এই নাম দেওয়া হয়েছে। খবর ডেইলি মেইলের। গত মাসে স্টেট অব the ইউনিয়নের ভাষণে পুতিন নিজেই এই সাবমেরিন নির্মাণের কথা স্বীকার করেছেন। বিশেষজ্ঞরা বলেছেন, পানির নিচে 50 মেগাটনের পারমাণবিক বোমা বিস্ফোরণ ঘটিয়ে 320 ফুটের বেশি উঁচু জলোচ্ছ্বাস তৈরি করতে পারবে এই যন্ত্রটি। পুতিনের স্টেটাস 6 সাবমেরিন 6200 মাইল দূরে পর্যন্ত হামলা করতে পারবে। এর গতি ঘন্টায় 56 নটিক্যাল মাইল। পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম এই ডুবোজাহাজ যুক্তরাষ্ট্রে হামলা চালালেও সক্ষম বলে বিশেষজ্ঞরা জানিয়েছে। 1 মার্চে দেওয়া ভাষণে পুতিন বলেছেন, উচ্চগতির এই ডুবোজাহাজ আন্তঃমহাদেশীয় হামলা চালাতে সক্ষম। এটি একদিকে যেমন পারমাণবিক অস্ত্র বহন করতে পারে, অন্যদিকে যুদ্ধজাহাজ সহ সমুদ্র উপকূলের যে কোনো স্থাপনায় অনায়াসে হামলা চালিয়ে তা ধ্বংস করে দিতে পারবে। তিনি বলেন, সমুদ্রের এত গভীর থেকে উচ্চ গতিতে হামলা চালাতে সক্ষম যে শত্রুরা এটিকে বাধা দেওয়ার সুযোগ পাবে না, এটি সত্যি অসাধারণ। পদার্থবিদ ও পারমাণবিক অস্ত্র গবেষক রেক্স রিচার্ডসন বলেন, মানববিহীন এই ডুবোজাহাজ মুহূর্তেই সমুদ্র উপকূলের শহরগুলো ধ্বংস করে দিতে পারবে। তিনি বলেন, এটি 20 থেকে 50 মেগাটনের যে পারমাণবিক যন্ত্র বহন করতে পারে, তাতে 2011 সালে জাপানের সুনামি কিংবা তার চেয়ে আরও ধ্বংসাত্মক সুনামি তৈরি করতে সক্ষম। জাপানের সুনামিতে 16,000 মানুষের মৃত্যু ঘটেছিল। রিচার্ডসন বলেন, যুক্তরাষ্ট্রের সমুদ্র উপকূলে এই ডুবোজাহাজের পারমাণবিক বোমা ব্যবহার করে তেজস্ক্রিয় বৃষ্টির মাধ্যমে লস অ্যাঞ্জেলেস ও সান দিয়েগোর মতো শহর ব্যাপক বিপর্যয় তৈরি করা সম্ভব।